সে দায়িত্বটা আমার মধ্যে সে তাকে আমি বয়সে কি আছে সেটা পারে করে দেখেন, অফিস কিন্তু বয়স দেখে না, উনির কাছে কি কাজ কে কোন দায়িত্ব আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সবাই ভালো হ্যাঁ, এটা এই সুযোগটা আপনি একটা বাজে গেছেন।
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে ভালো করার জন্য আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি, সব হচ্ছে রেডিমেড। হাতে যা দেখছেন সব রেডিমেড প্রোডাক্ট, যেটা থাকবে হচ্ছে মন ভালো করার জন্য। কর্সের দুই তিনটা কালার থাকবে এবং থাকবে রেডিমেড থ্রি পিস, যেগুলোর প্রাইস অনেক বেশি রিজনেবল থাকবে আজকে। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। আমরা যে যেখান থেকে আজকে লাইভে জয়েন হচ্ছি না কেন একটু কমেন্টস করবো যে আমরা কে কোথা থেকে আজকে লাইভগুলো দেখছি। সবই হচ্ছে কর্স প্লাস হচ্ছে আমাদের রেডিমেড আইটেম। আমাদের মেন ব্রাঞ্চ থেকে লাইভটা করা হচ্ছে। আমাদের মেন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, যেখানে আপনারা এসে আপনাদের পছন্দের প্রত্যেকটি কালেকশন নিতে পারবেন, যেগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে, খুবই বেস্ট প্রাইস। প্রত্যেকটি থাকবে হচ্ছে আপনাদের জন্য একেবারে সুপার ডুপার ডিসকাউন্টে। সো আমরা একটু লাইভে জয়েন হয়ে যাই, লাইভটা শেয়ার করে দিই, আমার কথা ক্লিয়ার আছে কিনা সব কিছু যদি ঠিকঠাক থাকে। তো আজকের এই প্রোডাক্টগুলো দেখাবো, মিনিমাম দশটা ডিজাইনের প্লাস আর রেডিমেড কালেকশন থাকবে আজকের লাইভে। প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। আমরা সবাই একটু লাইভে আগে জয়েন হই, লাইভটা শেয়ার করি, কমেন্টস করি, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আমরা শুরু করতে যাচ্ছি আজকে লাইভে প্রত্যেকটি ড্রেস খুলে দেখানো। সো আমরা আপনাদেরকে প্রত্যেকটি ড্রেস খুলে দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটি ড্রেস খুলে দেখাবো। তো যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আর সোনিয়া দীপ আপু, আলহামদুলিল্লাহ, যে আলহামদুলিল্লাহ আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা একটু লাইভে জয়েন হই, সবাই একটু লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করি, ঠিক আছে? লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করি। আজকে হচ্ছে শনিবার, আমাদের মেন ব্রাঞ্চটা খোলা রয়েছে সম্পূর্ণভাবে। সো এটা হচ্ছে একটি চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কোর্সের ডিজাইনটা আমাদের করা হয়েছে, যেটার লেয়ারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, কতটুকু স্পষ্ট প্রিন্ট এবং কতটুকু সুন্দর, কতটুকু সুইট কাপড়ের মধ্যে ড্রেসগুলো করা হয়েছে আমাদের। খুবই খুবই চমৎকার এবং আপনাদের সবার পছন্দের এই ড্রেসগুলো আমাদের কাছে থাকবে একেবারে সুপার প্রাইস। এবং এটার যে প্যান্টটা আছে দেখতে পাচ্ছেন, প্যান্টের নিচে যে লেয়ারটা আছে এখানে কিন্তু সুন্দর একটি প্রিন্ট করা, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এবং এই এই প্রোডাক্টগুলো আসলেই মার্কেটে কি পরিমাণে ভাইরাল, কি পরিমাণে হচ্ছে আপনাদের চাহিদা এই প্রোডাক্টগুলো, যেটা আপনারা খুব ভালোভাবে জানেন। তো আজকের প্রত্যেকটি কালেকশন আপনাদের জন্য থাকবে একেবারে সুপার প্রাইজে। সবাইকে বলবো লাইভটা শেয়ার হবে, কমেন্টস করতে হবে। আমাদের অনলাইনের মাধ্যমে যারা এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আমাদের অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা সবগুলো কালার, সবগুলো ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। সবগুলো কালার, সবগুলো ডিজাইন আমরা এক এক করে দেখিয়ে দিব। যাদের যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে আমরা নিয়ে নিব ইনশাআল্লাহ। এই যে কর্সের আরেকটি কালার, সো বিউটিফুল। এটা কিন্তু প্যান্টটা, এটার যে প্যান্টটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা। এটার প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা, খুবই হচ্ছে অসাধারণ একটি প্যান্ট এবং প্যান্টের ডিজাইনটাও অনেক সুন্দর, একেবারে বডির সাথে কিন্তু ম্যাচিং করা আছে। এবং এগুলো হচ্ছে ডিভাইডার সেলর, যেটা সম্পূর্ণ হচ্ছে প্লাজো, মানে আপনি খুব হচ্ছে কমফোর্টলি ইউজ করতে পারবেন। অনেক কাপড় আর আর কি প্রোডাক্টগুলোর মধ্যে খুব কাপড় দেওয়া থাকে। তো আমি বলবো যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, জাস্ট হচ্ছে কি করতে হবে, জাস্ট হচ্ছে যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিতে হবে। Pathan Bazar বেস্ট কাপড় কোয়ালিটি আর খুবই ভালো। Thank you so much Sharmin Sultan আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের ড্রেসগুলো খুবই ভালো। Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা জাস্ট একটু শেয়ার করে দিবেন। যারা যারা লাইভে আছেন লাইভটা জাস্ট একটু শেয়ার করে দিবেন এবং যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন প্রোডাক্টগুলো কেমন ছিল একটু কমেন্টস করবেন। আমাদের যে কটসের প্রোডাক্ট মার্কেটের হচ্ছে একটি হচ্ছে তো মানে ভাইরাল, সেটা শুধু ভাইরাল না, মোস্ট ভাইরাল একটি প্রোডাক্ট এই কটসের প্রোডাক্টগুলো, যেটা হাজার থেকে শুরু করে এগারোশো বারোশো করে মানুষ সেল করতেছে, সেখানে Pathan Bazar এসে আপনাদেরকে দিচ্ছে মাত্র সিক্স ফিফটি করে। এটা শুধুমাত্র একটা মাত্রই হচ্ছে এটা দেওয়ার মানে দিতে পারতেছে, কারণ কি এটা হচ্ছে সম্পূর্ণ Pathan Bazar এর নিজস্ব প্রোডাক্ট। মানুষ চাইলে আরো কমে সেল করতে পারে, বাট মানুষ সেল করে না। মানুষটা হচ্ছে কি হয়, যখন আজকে এই প্রোডাক্টটা ভাইরাল, এই প্রোডাক্টটার দাম আজকেই বেশি, এই প্রোডাক্ট কমে সেল করবে, বাট এখন না, এখন নতুন উঠছে তো সবাই সেল করবে, সবাই চার পাঁচশো টাকা লাভে সেল করতেছে। বাট যখন এটা অ্যাভেলেবেল হবে সব জায়গায় একটু দেখবে কম টমে পাচ্ছে, তখন একটু দাম কমাবে। কিন্তু আমরা যদি চাই যে প্রথম থেকেই আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা লাভে প্রোডাক্টগুলো সেল করে দিই, যাতে আমার কাস্টমারও হ্যাপি থাকে, আমিও প্রোডাক্টগুলো সেল করতে পারি। যদি এরকম সবাই হচ্ছে মন মানসিকতা নিয়ে বিজনেস করে না, তাহলে আপনারাও কমে কিনতে পারবেন এবং ব্যবসায়ীরাও বেশি প্রোডাক্ট সেল করতে পারবে। কিন্তু তাদের মাথায় হচ্ছে বেশি লাভ করবো, এর জন্যই হচ্ছে প্রোডাক্টগুলো মানে এরকম হয়। সো এর জন্যই বলবো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চান, আমি বলবো দুইটা জায়গা দেখবেন, তারপরে প্রোডাক্টগুলো নেবেন। বাংলাদেশের মধ্যে এগুলো সবই বাংলাদেশি প্রোডাক্ট, কোনো বাহিরের প্রোডাক্ট না, সবই দেশীয় প্রোডাক্ট। আপনার ভিডিও এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটি সাইজের হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ আমাদের কাছে আছে। এটা হচ্ছে একটি থ্রি পিস, যে থ্রি পিসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দ্বারা তৈরি করা। একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কিনতে গেলে আমি কি বলছি যে একটা ডিজিটাল প্রিন্টের ড্রেস কিনতে গেলে থাউজেন্ড টাকা লাগে, সেখানে আমরা আপনাদেরকে একটি হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস খুবই চমৎকারভাবে রেডিমেড করে একটু কাজ দিয়ে একটু ডিজাইন করে খুব সুন্দর একটি ফিনিশিংয়ে এনে আমরা আপনাদেরকে দিচ্ছি কত টাকায়? অনলি সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, সাতশো টাকা হোলসেল প্রাইস। তো এত কমে এত কমে আপনারা কোথাও পাবেন এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে? আপনার নামটা বলুন ভাই। আমার নামটা হচ্ছে মোহাম্মদ শুভ পাঠান। তো আমি বলবো আপনারা যারা আছেন, যারা আমাদের শপে এসে নিতে চান এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মিস করতে পারবেন না। খুবই চমৎকার, জাস্ট নিলে মানে আপনারা প্রেমে পড়ে যাবেন যে প্রোডাক্টগুলো এতটা সুইট কীভাবে হয়, কাপড় কোয়ালিটি ফিনিশিং। আমি যা যদি একটু দেখাই, জাস্ট একটু দেখেন, মানে এখানকার একটু কাজগুলো দেখেন। আমার বোনরা যারা আছেন তারা তো ড্রেস তৈরি করেন মার্কেটে টেলার্সের কাজ দিয়ে, তো আপনারা যদি এইসব কাজ দিয়ে একটা ড্রেস তৈরি করতে যান, তো সেক্ষেত্রে এই ড্রেসগুলো কাজ মানে তৈরি করতে গেলে কত টাকা মজুরি নিবে একটা হচ্ছে টেলার্স? অবশ্যই চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা মজুরি নিবে। আর এই ড্রেসটা আপনি কিনবেন হচ্ছে মার্কেট থেকে আটশো থেকে আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা করে। সো নয়শো টাকা যদি একটা প্রোডাক্ট কেনেন ডিজিটাল প্রিন্ট এবং সেলাই করতে চারশো বা সাড়ে চারশো টাকা লাগে, বা চারশো টাকায় ধরলাম, নয় আট চার তেরো, আপনি তেরোশো টাকা পড়ে যাবে। আর Pathan Bazar এর কাছ থেকে আপনি যদি দুই পিস প্রোডাক্ট নেন তেরোশো টাকায় আপনি পেয়ে যাবেন, মানে পনেরোশো টাকায়। মানে একটা ড্রেসের টাকায় আপনি দুইটা ড্রেস পেলেন, তাও আবার রেডিমেড, মন মতো সাইজ, মন মতো ডিজাইন, মানে অভাব নেই ভাই। Pathan Bazar যে কি পরিমাণে সুবিধা করে দিচ্ছে আপনাদেরকে, যেটা আপনারা মানে ডিপলি চিন্তা না করলে বুঝতে পারবেন না। আমি যেভাবে আপনাদেরকে বোঝাই দিলাম, যদি আপনারা এইভাবে বুঝতেন আগে থেকে বা আপনারা চেষ্টা করতেন তাহলে কিন্তু আপনারা বুঝতেন যে না, পাঠান বাজারের প্রোডাক্ট লোনের ডিজাইনগুলো এগুলো সব আমরা পাচ্ছি এত কমে, বানাতে গেলে এত টাকা লাগতো। আপনারা ক্যালকুলেশন করলে কিন্তু আপনারা আপনারা ইজিলি আরো সুন্দরভাবে নিতে পারতেন আমাদের কাছ থেকে চমৎকার ড্রেসগুলো আরো কম প্রাইসে। সেই জন্যই বলবো যে অবশ্যই যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এগুলো মার্কেটেও অনেকেই সেল করে প্রিন্টের মধ্যে, কারণ প্রিন্ট তো সব মার্কেটে একই রকম। ধরেন এই প্রোডাক্টটা আমার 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 নিজের থিঙ্কিং এই প্রিন্টগুলো করা হয় না, এগুলো পাকিস্তানি ড্রেসের প্রিন্টগুলো আমাদের দেশে কপি করা হয়। তো যখন কপি করা হয় আগে পরে সবাই করে। তো আমি বলবো যে রেট আমরা আপনাদেরকে ওপেন ডিগলা দিচ্ছি, যে আমাদের কাছে এমন রেট সবাই কিন্তু ওপেন ডিগলাই দেয়। এখন আজকাল নতুন একটা অনলাইন পেজ খুললেও কিন্তু সবাই হোলসেল নিলে এত টাকা পাবেন, ধরেন পাঁচ পিস নিলে হোলসেল। তবে হোলসেলারের কাছ থেকে হোলসেল না নেয়, যদি আপনার খুচরা যারা নিয়ে সেল করে তাদের কাছ থেকে হোলসেল আশা করলে তো হবে না। আমি সেল করি এটা এক হাজার টাকা, আমি এটা হোলসেল যখন সেল করবো তখন আরও কমাই দিব, কারণ আমার কাছে যে নিয়ে সেল করবে সে কিন্তু আমার রেটে সেল করতে পারবে না। সেই জন্যই ভাই আপনারা মূল যারা মূল যারা হচ্ছে মূল হচ্ছে ড্রেসগুলো তৈরি করে, ড্রেসগুলো যারা তৈরি করে সেল করে, আপনারা তাদের কাছে না যেয়ে কী করেন, যারা কিনা নিয়ে সেল করে তাদের কাছে যান। এর জন্য হচ্ছে আপনাদের জন্য প্রবলেম হয়ে যায়। এর জন্যই বলবো অবশ্যই পাঠান বাজারের সাথে থাকুন, পাঠান বাজারের সাথেই চলুন, দেখবেন যে সবসময় বেটার কোয়ালিটির প্রোডাক্টে বেটার প্রাইজে পাবেন। দেখেন তো কাজ কোয়ালিটি মানে খুবই চমৎকার ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের একটি টু ইয়া, এটা টু পিস ছিল, থ্রি পিস করছি। দেখেন মাত্র বারোশো, দেন সমস্যা নেই। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস, অনেক বিউটিফুল, অনেক কোয়ালিটিফুল। আমি বলবো যে মিস করবেন না কেউ, ঠিক আছে? দেখেন কোন নাম্বারে যোগাযোগ করবো, আমাদের প্রত্যেকটি নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিতে পারবেন। এই জামাগুলো লম্বা কতটুকু হবে, আমাদের টু পিসটা হবে হচ্ছে আপনার থার্টি এইট থেকে আর হচ্ছে হচ্ছে আপনার থার্টি নাইন পর্যন্ত হবে। আর আমাদের যেই রেডি থ্রি পিসটা আছে এটা হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত হবে। আমাদের প্রত্যেকটা ওনায় নাইনটি ইঞ্চি লম্বা হবে এবং আমাদের স্যালোয়ারটা হবে হচ্ছে আপনার স্যালোয়ারটাও মেবি আপনার হচ্ছে টোয়েন্টি নাইন প্লাস হবে স্যালোয়ারটা, না? দেখেন এই যে এই যে ওড়নাটা একটু দেখেন, এটা অনলি হচ্ছে এক হাজার দুইশো টাকা। অনেক সুন্দর ভাই, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে ডিজাইনটা প্লাস কাজটা। আমি যে কাজগুলো দেখাই এখানে সম্পূর্ণ কাজ, হাতে একটি টিস্যুর কাজ করা, নিচে টিস্যুর কাজ করা। আসলে কি আমাদের যে যারা লাইভ করে, যারা লাইভ প্রমোট করে, দেখবেন যে যারা যে যে পেজে যায় সব পেজের প্রোডাক্ট ভালো তাদের কাছে। তো Pathan Bazar এমন হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান, আমাদের এত প্রোডাক্ট এত প্রোডাক্ট আমরা মানে মানে আপনাদেরকে যেমন এই প্রোডাক্টটা যখন দেখাবে কেউ, একটা লাইভের একটা আপু দেখাবে, তখন কিন্তু এখানে কয়টা বাটন আছে, কয়টা লেয়ারের কাজ করা আছে, এটা নিচে কি আছে, নিচে কয় লেয়ারের ই আছে, সব দেখাবে ভাই। দুইটা প্রোডাক্ট নিয়ে লাইভ করবে এক ঘন্টা লাগবে। বাট পাঠান বাজারে কালকে একটা লাইভ করছিলাম আমরা, প্রায় সত্তর পিস আশি পিস আশিটা ডিজাইনের প্রোডাক্ট আমরা দেখাইছি, প্রায় একশো প্লাস প্রোডাক্ট ছিল। আমরা হয়তো বা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগছে দেখাইতে, জাস্ট দেখাই দিছি, জাস্ট কি করছি দেখাই দিছি। তো যদি একজন আপু যারা লাইভ করে তারা যদি একশো পিস প্রোডাক্ট দেখায় তো ওনাদের মিনিমাম দশ থেকে পনেরো ঘন্টা লাগতে পারে। কারণ আমাদের আমাদের হচ্ছে অনেক প্রোডাক্ট, অনেক ভেরিয়েন্ট, অনেক কালেকশন। দেখা যাচ্ছে আমরা জাস্ট দেখাই যে এই যেগুলো আছে আপনি নেন, আপনি নিয়ে আপনি সেল করেন ভাই। আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে আপনি আপনার মতো সেল করেন, আপনি আপনার মতো উপস্থাপন করেন। অনেকে বলে ভাই আপনারা রেগুলার প্রাইস বলেন, আমি তো হোলসেল দিই ভাই, এটা তো সবাই জানে। আপনি আপনার মতো নিয়ে উপস্থাপন করলেই তো হয়। এটা দেখেন তো আরেকটি কালার, এটাও বারোশো টাকা, এটাও বারোশো টাকা। অনেক সুইট একটি কালার, ব্ল্যাক এন্ড হচ্ছে আপনার এটা কি কালার বলা হয়, বাঙ্গি কালার এবং হচ্ছে আপনার মেরুন কালার, সব কালার দিয়ে একটু কন্ট্রাস্ট করা খুবই জোস। কিন্তু এটার প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে হবে, কালারটা অনেক সুন্দর হবে, একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে মনের মতো সুন্দর একটি কালেকশন, যেটা থাকবে আমার আপুদের জন্য অনলি এক হাজার দুইশো টাকা। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটে ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণ আমাদের শোরুম ওপেন আছে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন ওপেন আছে, চলে আসবেন, পছন্দের কালেকশন নিয়ে নেবেন, ঠিক আছে? আপনাদের ড্রেসগুলো অনেক ভালো, আমি এখন একটা পরে আপনাদের ড্রেস, thank you আপু, সবাইকে অনেক ধন্যবাদ ভাইয়া। ইনবক্সটা কাইন্ডলি চেক করেন, আমাদের ইনবক্সে লোক আছে, চেক করবেন ইনশাল্লাহ। আমাদের নাম্বারটা দিয়ে দিব, লাইভ শেষে নাম্বারটা দিয়ে দিও, নাম্বারটা দিয়ে দিব, আপনি খুব সুন্দরভাবে নাম্বারের সাথে কথা বলে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো আজকে লাস্ট কালারে চলে আসছে আমরা, খুবই বিউটিফুল একটি কালার, মাত্র বারোশো টাকা প্রাইস। তো এখানে শেষ করছি লাইভটা। সবাইকে এটাই বলবো যে অবশ্যই আপনারা লাইভটা সম্পূর্ণ দেখবেন, তারপর প্রোডাক্টগুলো অর্ডার করবেন। সারা বাংলাদেশে home delivery, cash on delivery নিতে হলে অবশ্যই দামি ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারি হবে, বাকি ড্রেসগুলো ফুল পেড পার্সেল নিতে হবে, নাহলে ডেলিভারি চার্জ অর্ধেক পাঠিয়ে দিতে হবে। তো ডেলিভারি চার্জ বলতে এটা ধরেন আপনার প্রায় বারোশো টাকা, আপনার মিনিমাম পাঁচশো টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। আসসালামু।